জোহার বুড়া বাবা, জোহার মহামাই। আজকে আমরা পারমিশন ছিল একটালে, আমরা পাঁচটা পর্যন্ত, তো দেড়টার দিকে আমরা পৌঁছেছি, খাওয়া দাওয়া করালো সিংলাতে আমরা, তারপরে প্রচারে আমরা নামি। তো যাই হোক, আজকে লাস্ট এইখানটায় প্রচার হবে মনে হয়, এরপরে সন্ধ্যা হয়ে গেছে। তো বেশি কথা বলবো না, দু চারটাই কথা বলবো। যারা পৌঁছেছেন, আমার যারা বয়োজ্যেষ্ঠ তারাকে আমি গোড় লাগি, আমার ছোটগুলাকে আমি হিয়া খালাস আশিস, এবং আমাদের যারা সমাজ কামিয়া যারা সকাল সন্ধ্যা পর্যন্ত খাটছে তারাকেও আমি যথাযোগ্য স্থানে সম্মান জানাই। দেখুন, আমরা যখন সমাজ আন্দোলনে নামি তখন আমরা মানুষকে বার্তা দিয়েছিলি, আমার সমাজের লোককে আমরা বার্তা দিয়েছিলি যে আমরা রাজনীতি মুক্ত সমাজ আমরা গঠন করতে চাই। অনেক কর্মীর প্রশ্ন থাকতে পারে যে আপনারা বলেছিলেন যে রাজনীতি মুক্ত, তাহলে এখন ভোটে দাঁড়াবার গল্প কেনে আসছে? এটা একটা প্রশ্ন চিহ্ন থাকতে পারে। তো আজকে আমরা অনেক চুল চেরা বিশ্লেষণ করে বিভিন্ন জেলার নেতৃত্বদের সঙ্গে আমরা বসে আমরা চিন্তা ভাবনা করে দেখলি যে আমরা কুর্মীরা যে আন্দোলন করছি, আপনারা সবাই জানেন, আপনারাও গেছিলেন সেই দিল্লি গেছিলি আমরা, দুটা ট্রেন রিজার্ভ করে মাহুরডোঁড় আগুয়ানে দিল্লি, তার আগে ঝিগিড় জিতা গবচন, তার আগে একটা রেল টেকা হয়েছিল, যদিও তখন কুর্মী এত নাই যায় সরডিহায়, আমরা ঝাড়গ্রামটা সরডিহায় টেকাবার আমরা ব্যবস্থা নিয়েছিলি, কিন্তু পারি নাই যদিও লোক সংখ্যা কমের জন্য। পরবর্তী ক্ষেত্রে রেল টেকা, ডহর ছেঁকা, ঘাঘর ঘেরা, দুনিয়ার প্রোগ্রাম কুর্মীরা নিয়েছে, দুনিয়ার কর্মসূচি নিয়ে। কিন্তু এত সমস্ত কিছু কর্মসূচি নেওয়ার পরেও আমরা জেল খাটাইলো আমরাকে, হামও জেল খাটে বাইরে আছি। লাস্ট পর্যন্ত সরকার দমন পীড়ন নীতি লিতেও কসুর করলো না, আমরাকে জেল পর্যন্ত আমরাকে ভেজে দিল। তো তাইলে তাদের কাছে প্রশাসনিক ক্ষমতা আছে, তারা সেই প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করে আমাদের এই আন্দোলনকে দমন পীড়ন করে আন্দোলনকে খতম করার চক্রান্ত রাজ্য লিখে কেন্দ্র লিখে। তাইলে আমাদের এই অবস্থার মধ্যে থাকে আমরা কিভাবে আমাদের দাবি আমরা আদায় করি? তখনই আমরা চিন্তা ভাবনা নিলি যে দেখুন, ভারতবর্ষ গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতবর্ষ ভোটের দ্বারাই রাজা নির্বাচন হয়। চুম মারানো গৌটু, ভোটের দ্বারাই আমাদের রাজা নির্বাচন করা হয়। তাহলে ওদের ডর কোথা আছে? নরেল টেকলেও ডর নাই, ডহর ছেগলেও ডর নাই। ওদের নেতারাকে ঘেরলেও যে ভোটটা যদি ওদের থাবা মারা যায়, কেননা ভোটের দ্বারাই ওরা রাজা নির্বাচিত হয়। যার জন্য আমরা কৌশল লিলি কি যে আমরা কিন্তু চার জেলায় আমরা কিন্তু কর্মীরা আমরা হামদের নির্দল প্রার্থী দিব। যেহেতু পশ্চিমবঙ্গ সরকার সেই সতেরো সালের আরম্ভ করে আজ পর্যন্ত আমাদের সিআরআই এর উপর কমেন্ট জাস্টিফিকেশনটা পর্যন্ত দিল্লি পাঠাইল নাই। আর দিল্লি গভর্নমেন্ট যেখানে তিনশো সত্তর ধারা বিলুপ করে দিতে পারে, সে ইচ্ছা করলে কর্মীরাকে শিডিউলে আনতে পারল পারত, কিন্তু সেও চুপচাপ বসে দিয়েছে। মানে না রাজ্য হামদের কথা শুনছে, না কেন্দ্র হামদের কথা শুনছে। তাইলে আমরা যে বিয়াল্লিশ পার্সেন্ট কর্মী জঙ্গল মহলে বসবাস করছি, এই বিয়াল্লিশ পার্সেন্ট কর্মীর ভোট গিলা দিব কোথা আমরা? কথা তো কেউই শুনছে নাই। যার জন্য আমাদের এই সিদ্ধান্ত যে হামদের ভোট হামদেরই থাক, আমরা কাকু দিবার নাই। যার জন্যে আমরা চার জেলায় প্রার্থী দিয়েছি। চার জেলার প্রার্থীর এই চিহ্ন হয়েছে বালতি। পুরুলিয়ায় অজিত বাবু আছে, তার চিহ্ন হচ্ছে বালতি। বাঁকুড়ায় আছে সুরজিৎ সিং কারমালি, তার আছে বালতি। এখানে পশ্চিম মেদিনীপুরে আমাদের কমলেশ দাঁড়াইছে, তারও চিহ্ন বালতি। আর ঝাড়গ্রামে দাঁড়াইছে বরুণ মাহাতো, তারও চিহ্ন বালতি। এই বালতি চিহ্নে আমরা দাঁড়াই, আমরা একটা দেখাতে চাই যে কুর্মীরও একটা ভোট ব্যাংক তৈরি হয়েছে। জিতুক হারুক বড় বিষয় নয়, এক একটা ভোটও বহুত মূল্যবান বটে, এটা মনে রাখবেন। একটা ভোট যদি অন্য কাউকে আপনারা দেন, জানবেন যে নিজের পায়ে কুড়াইটা মারলেন। পরবর্তী প্রজন্মের যে ছানাপোনা গুলো আছে তাদের সঙ্গে আপনারা বিশ্বাসঘাতকতা করলেন। ওই ভোটটা যদি আপনি দিতেন তো সেই গুনতিটা কিন্তু এই কুর্মীর পক্ষেই গুনতিটা আসতো। এই জায়গায় যদি সম্মানীয় ভোটের জায়গায় আমরা পৌঁছি, জিততে পারলে তো বরুণবাবু বলেই দিয়েছে যে দিল্লিতে প্রথম আমার বক্তব্য থাকবে যে কুর্মী কেন শিডিউলে আজ পর্যন্ত আইলো না, কুর্মীর দাবিকে সে প্রথম দাবি তুলবে সেইখানে। নেগেটিভটাও যদি ধরি, এখানে যদি একটা সম্মানীয় ভোটের জায়গায় আমরা পৌঁছিতে পারি, তো সেই জায়গাটা কি হবে না, কুর্মীদের একটা ভোট ব্যাংক তৈরি হয়ে গেছে। যেমন কথায় কথায় শুনতে পাওয়া যায় যে Matua vote bank, Matua vote bank, অমুক জাতের ভোট ব্যাংক, কিন্তু আজ পর্যন্ত কোথাও আপনারা শুনতে পাবেন না যে কুর্মীর ভোট ব্যাংক।
যার জন্য কুর্মীর ভোট ব্যাংক তৈরি করার দরকার আছে। আর এই কুর্মীর ভোট ব্যাংক তৈরি করে আগামী আমরা আনতে পারি, যদি ফার্স্ট পজিশন না হয় সেকেন্ড পজিশনও যদি আমরা আসতে পারি, তো ছাব্বিশ সালে ওই লোক গায়ে আমাদের সার্টিফিকেট সমেত ঘর যদি নাই পৌঁছায় দেই, তো আমরাকে বলবে সেদিন। যার জন্য কেউ ভুল না, এখানে খালি একা কুর্মীর দাবি নয়, এখানে অন্যান্য যে সমস্ত পিছিয়ে পড়া জাতি আছে, আমরা এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি, প্রত্যেকটা পিছায় পড়া লোকের এই বিভিন্ন দুর্দশা আছে। আমরা যদিও কুর্মী সমাজ করি, কিন্তু আমরা তাদের দুর্দশার কথা আমরা বুঝি, আমরা তারা সেটা জানি। যার জন্য অলরেডি আমরাকে বহু সংগঠন এবং বহু সম্প্রদায় আমরাকে সমর্থন জানাইছি। যেমন চাষা কৈবর্ত, তাদের যে সংগঠন আছে, সেই চাষা কৈবর্ত সংগঠনের রাজ্য সভাপতি উনিও আসবেন কদিন পরে, প্রথমে এসেছিলেন একদিন, ওনার নাম নারায়ণ সরকার, সরকার সাহেবও আমাদেরকে সমর্থন জানাইছে। সংখ্যালঘু সম্প্রদায় আজিজুর রহমান কলকাতায় থাকে, সেও বলছে না কুর্মীদের ন্যায্য দাবি বটে, এটা পাওয়া দরকার বটে, উনিও আমাদেরকে সমর্থন জানাইছেন। এখানে যে মতুয়া সম্প্রদায়, মতুয়ারা যে বাংলাদেশের থাকতে যারা এখানে বসবাস করে আছেন বা ভারতীয় যারা নাগরিক হয়েছেন, সেই মতুয়া সম্প্রদায় যেটা ঠাকুরনগরে আছে, মতুয়া সম্প্রদায়ের বিভিন্ন নেতৃত্ব, উচ্চ নেতৃত্ব, সেই প্রভাস বিশ্বাস থেকে আরম্ভ করে কৃষ্ণচন্দ্র রায়, সমস্ত লোকেই আমাদেরকে একদম বুদ্ধি ভরসা সমেত আমাদেরকে শ্রম দিচ্ছে, পরিশ্রম দিচ্ছে। তারাও কুর্মীরা যাতে আদিবাসী সূচিতে অর্থাৎ এসটি সূচিতে আসে, তার জন্য তারা লড়াই কিন্তু আমরাকে দিচ্ছে এবং মনোবল যোগাচ্ছে। যার জন্য আমরা কোনো সময় একাই নাই, আমরা কিন্তু এসটি, এসসি, ওবিসি, এসটি যদি বলেন যে আপনারা এসটি লিখছেন, আবার এসটিরা বিরোধ করছে, বলছে বরুণ মাহাতোর ফেক এসটি সার্টিফিকেট অমুক, তারা ডেপুটেশন দিচ্ছে, তারা অমুক করছে তুসুক করছে। না বন্ধু, কোন ফেক এসটি সার্টিফিকেট নয়, এটা অরিজিনাল সার্টিফিকেট বলে স্ক্রুটনিতে পাস করেছে এবং বালতি চিহ্ন পাইছে। আজকে সেই এসটিদেরই প্রভাত কোড়া মহাশয়, প্রভাত কোড়া মহাশয় উনি সভাপতি হচ্ছে সারনা ধরম, সারনা ধরম মিশনের রাজ্য সভাপতি প্রভাত কোড়া মহাশয়। নিশ্চয়ই আপনারা ফেসবুকে দেখেছেন, বরুণ মাহাতোর সমর্থনে উনি সমর্থন জানাইছেন এবং উনি প্রচার করতে তেরো তারিখ না চোদ্দ তারিখ উনি আবার আসবেন প্রভাত কোড়া মহাশয়। তাহলে আমাদেরকে এসটিরাও সমর্থন করছে কুর্মীরাকে, এসসিরাও সমর্থন করছে কুর্মীরাকে, চাষা মাহিষ্য যারা আছে তারাও সমর্থন করছে, মতুয়া সম্প্রদায় সমর্থন করছে, সংখ্যালঘু সমস্ত লোকেই সমর্থন করছে। তাইলে সরকারের তো আঁটা লাগছে কেন? সকলেই যদি বলছে না এই জাতিটা দীর্ঘদিন ধরে, সকলেই জানেন এই জল জঙ্গল জমিন আমার এলাকা থাকতে লুট হয়ে গেছে।
আজকে যেগুলা ম্যানুয়াল বালি যাইতো, মানুষে যে বালিগুলা লোড করতো, বড় বড় মেশিন ঢুকায় নদীগুলা চুরি হয় পুরাই গেল। ওদিকে পাটোয়ারিয়া আগে শুনেছিলি আমরা যে কি শুনেছিলি যে মাছ চুরি হয়, পরে পরে আমরা শুনতে পালি বলছে পুকুর চুরি হয়, আর এখন আমরা দেখতে পাচ্ছি পাহাড় গাঁও চুরি হয়ে গেছে। বড়বিল দিকে আমাদের যে জল জঙ্গল জমিনের অধিকার, যেদিন আমরা শিডিউলে উঠব, যেদিন আমরা আমাদের অধিকার পাবো, তোকে হাসতায় দেখবো যে একটা পাহাড়ও নয়, সব কাটে ঢোকায় পাটোয়ারি ইস্পাত তৈরি করে বিদেশে চাইনাকে পাঠায় নিয়ে। বটবিল গিলায় আপনারা চোখের জল পড়ে যাবে, পাহাড় গিলা কাটে কাটে হাজার হাজার ট্রাক মাটি বোম্বে রোড দিয়ে আসে পাটোয়ারির মিলে ঢুকে গেছে। তাইলে এই লুট করার জন্য ষড়যন্ত্র করে আমাদের এই হক অধিকারকে ছিনাই নিয়েছে যে ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দল, সেই ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দলটাকে আপনারা আমরা আগে যে ভোট দিয়েছি দিয়েছি, ইয়ার পরে হামদের ভোট হামদের থাক, এই স্লোগান নিয়ে একটা ভোটও ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দলদেরকে আপনারা দিবেন নাই, দিলেই কিন্তু আপনারা ঠকবেন। আর বিশেষ বলছি না, আমরা সকালে হরবর হচ্ছি, থকে গেছি। আর একবার আমার তরফলে বড় গিলাকে দড়ি জোহার দণ্ডবত, ছোট গিলাকে হিয়া খালাস আশিস এবং বুড়া বাবা মহামাইকে জোহার জানাই। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় গরাম।